এরকম প্রাইস আমরা দিচ্ছি যে প্রাইসটা আপনি সারা ঢাকা শহর খুঁজলে প্রাইস কোথাও পাবেন না, কারণ এই প্রাইস শুনলে যে কোনো শোরুম এলাই আমাকে ফোন দিয়ে বলবে গাড়িটা আমাকে দেন, এরকম একটা।
পাবে না আমার, এটা আসলে এটা বাস ভাই, এটা তো তেলের গাড়ি না?
এটা তেলের গাড়ি, এটা 2017 মডেল ভেজেল গাড়ি।
এটা মডেলের কত?
এটা কিন্তু যে কোনো জায়গায় যে কোনো শোরুমে বিক্রি হচ্ছে আপনার 21 লাখ, 21.50 এরকম বিক্রি হচ্ছে।
হুম হুম হুম
ইভেন নর্মালি দাম না চাইলেও সবাই 20 লাখে বিক্রি করে, কিন্তু আমরা 20 লাখেও না, আজকে দিচ্ছি আমরা উনিশ জায়গায় যাবেন সবাই 27.50 এরকম দাম যাবে, 27, 27.50।
হ্যাঁ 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 27।
আমরা আজকে দিচ্ছি অনলি 26 লাখ বেশি। এটা প্রাইস ভাই মানে মাথা শুনলে আপনার মাথা ঘুরে পড়ে যাবেন আপনি, কারণ 2015-র একটা হুন্ডাই এই।
কে ভাই? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আমার খুবই প্রিয় একটা শোরুমে আসছি। এই শোরুমটা প্রিয় একটাই কারণ, ওনারা খুবই রিজনেবল প্রাইসে গাড়ি দিয়ে থাকে এবং খুবই ভালো ভালো গাড়ি দিয়ে থাকে। আর আমাদের এই শোরুমের যে ওনার জাহিদ ভাই, ওনার আম্মা প্রায় 10 দিন ধরে আইসিইউতে আছে, তো উনি ওখানেই আছেন, শোরুমে আর আসতেছেন না। তো স্বাভাবিকভাবে আম্মা এখানে আছেন, তো ওখানেই তো থাকবেন। তো জাহিদ ভাইয়ের আম্মার জন্য দোয়া করবেন যেন আল্লাহ দ্রুত তাকে সুস্থতা দান করুক, এবং জাহিদ ভাইয়ের জন্য দোয়া করবেন, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো আমরা আজকে কিন্তু অনেকগুলো গাড়ি দেখাবো এবং সত্য কথা বলতে আজকে অনেক রিজনেবল প্রাইসে গাড়িগুলো দেওয়া হবে। দাম শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তো দয়া করে এই ভিডিওটা ফুল দেখবেন, মিস করেন না। গাড়ি কেনার যদি ইচ্ছা থাকে রিজনেবল প্রাইসে একটা না একটা গাড়ি ইনশাল্লাহ আপনারা এই ভিডিও থেকে নিতে পারবেন। জাহিদ ভাই নাই, আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে এই শোরুমের ম্যানেজার আরিফ ভাই। আরিফ ভাইয়ের আজকে একেবারে ফার্স্ট একটা ভিডিও, টুকটাক ভুলভ্রান্তি হতে পারে কথায় বা হয়তো বা জড়তায়, তো এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে তো মোটামুটি সব রিজনেবল প্রাইসে গাড়ি থাকবে, দাম শুনলে আশা করি
একদম রিজনেবল প্রাইসে, মানে এক কথায় বলতে গেলে আমার গাড়িগুলো চমক, প্রাইসও আজকে চমক দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। প্রথম কোনটা থেকে শুরু করবেন?
আমরা আজকে একটা শুরু করবো হুন্ডাই ভেজেল দিয়ে,
আচ্ছা, হোন্ডা ভেজেল থেকে শুরু করি। এটা হচ্ছে তেলের ভেজেল।
তেলের ভেজেল
এর আগে আমরা যতগুলো তেলের ভেজেলের ভিডিও করছিলাম প্রতিটাই কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে, হ্যাঁ
এরপরে আপনাদের অনেক রিকোয়ারমেন্ট ছিল, বাট ভাইরা আনতে পারে নাই, তো আবার নিয়ে আসছে, এটাকে মিস করেন না, কষ্ট নিয়ে আসছেন।
মানে পাওয়াই যাচ্ছে না। এরপর অনেক কষ্টে একটা গাড়ি পেয়েছি, জি 2014 মডেল, 2018।
এর মডেল ইয়ার 14 আর রেজিস্ট্রেশন ইয়ার 2018-তে হচ্ছে রেজিস্ট্রেশন। গাড়িটার কালারটা খুবই চমৎকার, খুবই কম পাওয়া যায় এবং আমার কাছে এটা সিটটা অনেক ভালো লাগছে।
কারণ রেড ওয়াইন কালার কিন্তু খুবই কম পাওয়া যায়।
দেখেন সিটটা কিন্তু অনেক সুন্দর এবং বসে মনে অনেক কমফোর্ট পাবে না।
হ্যাঁ, সিট কাপড়টা সুন্দর করে একদম নতুন লাগানো, জি জি অনেক কমফোর্ট পাবে বসে।
আচ্ছা, এই হচ্ছে আপনার ড্যাশবোর্ড, এই যে দেখেন, হ্যাঁ খুবই চমৎকার। এগুলো তো ভাই যখন নিবে তখন তো ওয়াশ পলিশ করে আর ক্লিন করে দিবেন,
হ্যাঁ হ্যাঁ একদম ওয়াশ পলিশ করে দেবে, একদম টোটালি আপনার নতুনের মতো লাগবে একদম গাড়ি।
নতুনের মতো লাগবে। ব্যাক সাইড একটু ওপেন করেন, এখানে টুকিটাকি হালকা হালকা স্ক্র্যাচ আছে, এগুলো ভাইরা ঠিক করে দিবে, সমস্যা নাই। আর এই যে দেখেন, হ্যাঁ পিছনে স্পেয়ার চাকা। ইঞ্জিনটা ভাই একটু ওপেন করেন, ইঞ্জিনটা আমরা একটু দেখা দিই।
হ্যাঁ
ইঞ্জিনটা দেখালে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে।
তো এই যে দেখেন, এই পোর্শন দেখলেও কিন্তু আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। আর আমরা কিন্তু মোটামুটি বেশ কয়েকটা গাড়ি ইঞ্জিন দেখিয়ে দিব, তাহলে আপনাদের আরও সুবিধা হবে গাড়ির কোয়ালিটি সম্বন্ধে বুঝতে। এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার এই তেলের একটা ভেজেল গাড়ি, এটা কিন্তু যে কোনো জায়গায় যে কোনো শোরুমে বিক্রি হচ্ছে আপনার 21 লাখ, 21.50 এরকম বিক্রি হচ্ছে।
হুম হুম হুম
ইভেন নর্মালি দাম না চাইলেও সবাই 20 লাখে বিক্রি করে, কিন্তু আমরা 20 লাখেও না, আজকে দিচ্ছি আমরা 19 লাখ 70-এ।
হ্যাঁ, 19 লক্ষ 70, এটা হচ্ছে আস্কিং, আসলে আবার অনার করা হবে।
জি, 19.70-এ আজকে। জি জি,
আচ্ছা, এখন হচ্ছে তেলের একটা স্টাইল দেখাবো।
এক্সট্রেল গাড়ি, জি
এটা হচ্ছে 7 সিটের তেলের স্টাইল।
তেলের এক্সট্রেল, এই 2014 মডেল, 2016 রেজিস্ট্রেশন,
মডেলের কত? 2014 মডেল। আচ্ছা, পেপারসের কি অবস্থা?
Paper up to date.
Papers হচ্ছে আপ টু ডেট করা আছে, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, টুকিটাকি স্ক্র্যাচ আছে হালকা হালকা, ওটা আমি দেখা দেবো ইনশাআল্লাহ, সমস্যা নাই। আর এগুলো হচ্ছে একেবারে র গাড়ি, ফুল স্টার সিটও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এবং আমরা যদি পিছনেও দেখাই, এই যে দেখেন, হ্যাঁ, এই যে প্যাডগুলো, আর বা ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন আমার মানে বাস্তব আসলে আরও ভালো লাগবে, বাস্তব আসলে আরও পছন্দ হবে, মানে পছন্দ হবে না এমন কোনো কারণ ইনশাল্লাহ পাবেন না।
হ্যাঁ, বাস্তবে আসলে গাড়ি অবশ্যই আর ভালো লাগবে। যাদের ফ্যামিলি মেম্বার বেশি তারা 7 সিটার অবশ্যই তাদের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, আবার যারা একটু জিপ পছন্দ করেন, বাজেট কম, মানে চান হচ্ছে হ্যারিয়ার নিতে, বাট হ্যারিয়ারের বাজেট নাই, কারণ হ্যারিয়ার একটা 14 মডেল নিতে গেলে আপনার 42-43 লাখ পড়বে, বাট ওর কাছাকাছি একটা ফিল এই গাড়িটিতে পাবেন।
জিপটা, হ্যাঁ জিপ পছন্দ করেন, ফিল পাবে। হ্যাঁ, ইঞ্জিনটা দেখান,
হ্যাঁ, ইঞ্জিন দেখালে একটা আইডিয়া হয়ে যাবে। এই হচ্ছে ইঞ্জিনের পোর্শন, এই যে স্টিকারগুলো দেখেন, এই যে দেখেন তিন বডি।
পুরো দেখেন, তিন বডি, একদম তিন বডি।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস ভাইয়া যে কোনো জায়গায় যাবেন সবাই 27-50 এরকম দাম যাবে, 27, 27, 50।
হ্যাঁ হ্যাঁ, 27,
আমরা আজকে দিচ্ছি অনলি 26,20,000-এ, 20,000 আস্কিং প্রাইস।
26,20,000 টাকা। তো এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। ভাই এটা তো তেলের গাড়ি না?
এটা তেলের গাড়ি, এটা 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
এটা মডেলের কত? 17 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার 22-এর রেজিস্ট্রেশন, তার মানে তো বেশি একটা চলে নাই।
জি না, খুব একটা চলে না, অনলি 3 বছর। একটা তেলের গাড়ি 3 বছর কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, কিছুই হয় নাই। আর ওইভাবে কি কোনো কাজ কাম আছে?
না, গাড়িতে কোনো কাজ নাই, হালকা একটু আছে।
হালকা হালকা স্ক্র্যাচ না? আচ্ছা আচ্ছা,
এটা আসলে মানে যদি কাস্টমার বলে আমরা কাজ করে দেবো এটা।
কাজ করে দিবেন, বাট অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, বুঝতে পেরেছি।
না, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, এটা আমাদের লিখিত গ্যারান্টিও থাকবে আমাদের কোম্পানি প্যাডে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে একেবারে র গাড়ি দেখাচ্ছি, কারণ ভাইরা মাত্র মানে পরশু দিন না কবে আনছেন এটা?
জি জি জি, এটা শনিবারে আসছে রাতে, শনিবার রাতে।
শনিবারে আসছে গাড়ি, কিন্তু খুবই ভালো আছে। হ্যাঁ, একটু আগে আমরা এটা লাইভ করেছি, পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে। সিলিংটাও কিন্তু খুবই চমৎকার। ব্যাকলাইট, ব্যাকগ্লাস অরিজিনাল।
অরিজিনাল, জি অরিজিনাল।
ব্যাকলাইট একটু ওপেন করেন, আমরা একটু ব্যাকলাইটটা দেখা দিচ্ছি। তো এটা হচ্ছে সিএনজি করা আছে, এবং এই জিনিসগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক ভালো, রাফ ট্যাপ ইউজ করলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যায়।
সিএনজি নতুন করা ভাইয়া,
সিএনজিও নতুন করা। হ্যাঁ, আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই যে এগুলো দেখেন, এখানে কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই।
এগুলো দেখলে বুঝতে পারবে যে গাড়িটা মায়ের খাওয়া আছে কিনা। হ্যাঁ, আমাদের এখানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমরা কিনি না আমরা।
হুম হুম হুম। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে সিলিং।
আর পার্সোনাল ইউজের একটা গাড়ি, ইনশাল্লাহ যারা তেলের এক্সিও খুঁজতেছেন আমার মনে হয় এক দেখাতে পছন্দ হয়ে যাবে। আর ইঞ্জিন দেখলে তো <laughs> আপনি নিজেই বুঝতে পারবেন ঘরে বসে যে আসলে গাড়িটার কন্ডিশনটা কেমন।
ইঞ্জিনটা দেখলে তো মানে
এই যে দেখেন স্টিকারগুলো দেখেন, হ্যাঁ এই যে স্টিকার, এই যে টিন বডি, যেটা বলো টিন বডি, টোটাল একবার টিন বডি।
একদম তিন বডি। হ্যাঁ,
হ্যাঁ, প্রাইস কেমন পড়বে ভাই?
এটা প্রাইস ভাইয়া আমরা দিচ্ছি 22 লাখ না এবং অনলি 21,20,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর তো অনার করা হবে।
জি,
তো এখন আমরা যে গাড়িটা দেখাবো, আমার মনে হয় এই গাড়ির দাম শুনলে আমার মনে হয় বাংলাদেশে সবাই অবাক হবেন।
সবাই অবাক হবে।
এটা আমরা দামটা বলবো। এটা মডেলের কত, রেজিস্ট্রেশন?
2018, 2022।
এটাও তো বেশি একটা চলে না, 2-3 বছরের মতো চলছে।
না, এটা দুই, হ্যাঁ 2-3 হাজার।
তেলের গাড়ি, পুশ স্টার্ট।
তেলের গাড়ি, 25 টাকা।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, কালার হচ্ছে সিলভার। আর এই যে দেখেন গাড়ির চাকাগুলো ভালো আছে। আমি একটু আউটলুকটা আগে দেখাই, তারপরে ভিতরে দেখাবো। টুকিটাকি হালকা হালকা স্ক্র্যাচ থাকতে পারে, একবার সামান্য, ওগুলো না করলেও হয়, ওইভাবে নাই।
না সেরকম স্ক্র্যাচ নাই, এটা ময়লা, হ্যাঁ স্ক্র্যাচ নাই।
ময়লা ময়লা মনে হয়, হ্যাঁ হ্যাঁ ময়লা আর কি। তো ব্যাগটা একটু ভাই ওপেন করেন। ও আচ্ছা, হ্যাঁ স্ক্র্যাচ নাই, ওয়াশ পলিশ করলে লুকস আরও বেটার হয়ে যাবে। আর ভিতরে হিউজ স্পেস। এই যে দেখেন এগুলো কিন্তু এখনো ভাইরা ক্লিন করে নাই, এগুলো ক্লিন করলে আরো ভালো হয়ে যাবে। এগুলো নেওয়ার সময় আপনাদের ক্লিন করে দিবে। এটা কবে নিয়ে আসেন ভাই?
এটা নিয়ে আসছি আমরা শুক্রবারে।
শুক্রবারে। আচ্ছা, তো বেশি দিন হয় নাই। এই যে দেখেন এগুলো কিন্তু মোটামুটি দেখাচ্ছি, আর নেওয়ার সময় আপনাদের একেবারে টিপটপ করে ওয়াশ পলিশ করে ডেলিভারি দিবে। এই যে এটা আমি ভাবছিলাম যে স্ক্র্যাচ, এটাও ময়লা, এগুলো হচ্ছে ময়লা।
না এটা ময়লা, ময়লা সবগুলো ময়লা, জি ময়লা।
তো এনিওয়ে ইঞ্জিনটা ভাই একটু, ও ইঞ্জিন খোলা আছে না, ইঞ্জিনটা একটু দেখা দিচ্ছি।
হ্যাঁ এই জি দেখান।
এই যে স্টিকারগুলো দেখেন, এগুলো দেখেন, এই স্টিকারগুলো দেখেন। প্রাইস কত করবে এটা?
এটা প্রাইস ভাইয়া মানে এরকম প্রাইস আমরা দিচ্ছি যে প্রাইসটা আপনি সারা ঢাকা শহর খুঁজলে প্রাইস কোথাও পাবেন না।
পাবে না
কারণ এই প্রাইস শুনলে যে কোনো শোরুম এলাই আমাকে ফোন দিয়ে বলবে গাড়িটা আমাকে দেন, এরকম একটা মানে।
আমার, এটা আসলে এটা বাস্তব, এটা বাস্তব।
কারণ এই গাড়ি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কেউ কিনতে গেলে 33, 50, 34 লাখের মতো প্রাইস তারা চাবে, কিন্তু আমরা আজকে 33 না 32 না, আমরা এটা দিচ্ছি 31.50-এ।
মানে 16 মডেলের গাড়িগুলিতে সেল করে 32, 50, 32-এ, আর আপনি 18 মডেলে দিতেছেন 31।
জি জি জি, মডেল দিচ্ছি এই 31.50-এ।
এটা কি 18 মডেল না 17 মডেল?
18 মডেল, এটা 18 মডেল।
18 মডেল। আচ্ছা, তো ইনশাআল্লাহ দেখেন মিস করেন না ভাই, আজকের গাড়ি কেউ মিস করেন না। তো দেন এখানে আরো বেশ কিছু গাড়ি আছে। এখানে একটা এলিয়ন আছে, এটা মডেল ইয়ার,
এলিয়ন 2014 মডেল, 2017,
রেজিস্ট্রেশন, এটা কি আপনার সিএনজি করা আছে?
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
গাড়িটা ভিতরে দেখেন,
আচ্ছা, তো এই হচ্ছে গাড়ির ভিতরের কন্ডিশন, ভিতরে কিন্তু ভালো ফ্রেশ আছে।
এই হচ্ছে সিলিং, এই হচ্ছে ব্যাক সাইড।
গাড়ি কিন্তু লাইট টাইট কিন্তু সব অরিজিনাল, অরিজিনাল।
পার্সোনাল ইউজের গাড়ি না, লাইট টাইট হবে অরিজিনাল। প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে আমাদের কিন্তু খুবই কমে, আমরা চমকে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। এটা 14 এলিয়ন কিনতে গেলে 25-26 লাখ টাকা কিন্তু প্রাইস যে কোনো জায়গায় সবাই পাবে এবং বিক্রি হচ্ছে এগুলো আপনার 24 লাখের নিচে কোনো বিক্রি হচ্ছে না, 23-50 এরকমই।
24, 23, 50 এই দামে সেল করে
কিন্তু আমরা আজকে এটা দিচ্ছি এত কম প্রাইসে, অর্থাৎ আমাদের কেনা যেরকম কমে আমরা এরকম কম প্রফিটে সেলটা আমরা ইনশাল্লাহ বেশি মানে হচ্ছে করার চেষ্টা করি। আর আমাদের কাস্টমার যেন কম প্রাইসে নিয়ে স্যাটিসফাইড থাকে, ভালো মানের গাড়ি পায়, এই কারণে আমরা এইভাবে কম প্রাইসে কিনে ভালো মানের গাড়ি কম প্রাইসে সেল করার চেষ্টা করি। তো এটার প্রাইস দিচ্ছি আমরা 22.50 Asking price,
Asking price. দেন হচ্ছে আমরা একটা তেলের নোয়া দেখাবো, পুশ স্টার্টের, প্রজেকশন হেডলাইট, পার্সোনাল ইউজের গাড়ি, এলপিজি করা না?
এলপিজি করা।
এর মডেলের কত?
এটা 2008-এর মডেল, 2011, পেপার আপ টু ডেট 26-27।
রেজিস্ট্রেশন, পেপারসে কি অবস্থা? পেপারস হচ্ছে আপ টু ডেট করা আছে।
একটু ভিতরে দেখা যায়, এটা কিন্তু অন ডোর পাওয়ার।
আচ্ছা, ওই পাশে ডোর পাওয়ার।
জি
এ হচ্ছে পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন। আর যেহেতু এলপিজি করা, এটা তো সবাই জানবেন, কারণ যারা পার্সোনাল ইউজ করে, আর এখানে কিন্তু মনিটর আছে বিল্ট ইন, তারা সবাই এলপিজি করায়, কারণ যারা রেন্টে গাড়ি চালাবে তারা তো কখনো এলপিজি করাবে না।
জি,
আর আপনি নিজে আসলেও বুঝতে পারবেন
না না, এটা এইগুলো রেন্টি গাড়ি না, এটা একদম ফ্যামিলি, একদম পার্সোনাল ইউজ।
পার্সোনাল ইউজের গাড়ি। প্রাইস কেমন পড়বে এটার?
এটা প্রাইস পড়বে আপনার 16,80,000 টাকা Asking price.
Asking price. Asking price আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে আমরা একটা এটা দেখাই না, নিশান ব্লুবার্ড।
হ্যাঁ,
তো এটা হচ্ছে নিশান ব্লুবার্ড,
নিসান ব্লুবার্ড সিলফি, এটা 2006-এর মডেল, তেলের গাড়ি, 2014 রেজিস্ট্রেশন।
এটা মডেলের কত? তেলের গাড়ি না এটা? রেজিস্ট্রেশন 14 হচ্ছে রেজিস্ট্রেশন।
জি, এটা পেপারস একদম আপ টু ডেট, 26, 26, 27, CC 1500।
পেপারসে কি অবস্থা? সিসি হচ্ছে 1500। এ হচ্ছে ভিতরে কিন্তু ভালো ফ্রেশ,
যদি কেউ কারো এক্স করোলা কেনার টাকা থাকে, সে ওই টাকা দিয়ে এই গাড়ি কিনতে পারবে।
ওই টাকা দিয়ে গাড়ি কিনতে পারবে না হিসেবে তো ওর থেকে কমে, ওর থেকে কমে, কারণ 6-এর মডেলে
জি, কারণ ওই টাকা দিয়ে ওর থেকে কমে পাবে। হ্যাঁ, কারণ একটা এক্স করোলা কিনতে গেলে আপনার আবার 13-14 লাখ টাকা লেগে যায়।
লেগে যায়।
কিন্তু আমরা এখন এই ছয়ের একটা নিশান এই গাড়ি যে কোনো জায়গায় যাবেন 12.5-13 নর্মালি দাম থাকবে। আমরা আজকে এত কম প্রাইস দিচ্ছি, আমাদের কথা আছে যে গাড়ি আমাদের কমে কিনতে পারতেছি, কাস্টমারকে ভালো মানের গাড়ি, কারণ একটা কাস্টমার চায় কম দামে কিনতে। তা আমরা সেখানে কি করি, আমরা কাস্টমারের জন্য অনেক কষ্ট করে খোঁজাখুঁজি করে যেখানে রিজনেবল প্রাইসে পাই সেখান থেকে গাড়ি আমরা সংগ্রহ করি এবং কাস্টমারকে সেভাবে সার্ভ করার চেষ্টা করি।
এটার দাম কত পড়তেছে?
এই গাড়িটা দেবো আজকে আমরা 11,80,000 টাকায়।
11,80,000 টাকা, আসলে রিজনেবল। আর দেন হচ্ছে আমরা একটা ভলভো দেখাবো, এটা মডেলের কত?
এটা 2002-এর মডেল, দুই জি, তেলের গাড়ি, সিসি 2000।
2002-এর মডেল, তেলের গাড়ি। সিসি কত এটা? আর দেখেন এটা 2002-এর মডেল, বাট দেখলে মনে হবে না ভিতরে কন্ডিশন এতটা ভালো, কারণ ইউজার ভালো তো।
কিন্তু গাড়ি দেখলে কিন্তু মনে হবে না এটা 2002-এর দুইয়ের মডেল।
আর এই ধরনের গাড়ি যারা চালায় ওদের তো 8-10টা গাড়ি থাকে, ওনারা এমনিতেই ভালো ইউজ করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, স্টিকার দেখেন এখনো গাড়ির রং হয় না, কিন্তু এখন 2000 মডেল গাড়ি এখনো রং অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 7,60,000 টাকা Asking price.
Asking price. এর আগে তো আমরা তেলের 7 সিটের স্টাইল দেখাইছি, এখন দেখাবো হচ্ছে ওল্ড শেপের, যেটার বর্তমানে খুবই চাহিদা সম্পূর্ণ 2011-র।
অল শেপের, হ্যাঁ 11 মডেল।
এটা সম্পূর্ণ তেলের, কোনো এলপিজি করা নাই।
জি, সম্পূর্ণ তেলে, না কোনো এলপিজি করা নেই।
আচ্ছা, মডেলের হচ্ছে 11 রেজিস্ট্রেশন, 17 তো হচ্ছে রেজিস্ট্রেশন।
11 17 রেজিস্ট্রেশন।
গাড়ির আউটলুক কিন্তু খুবই ভালো
আউটলুকটা দেখা খুবই চমৎকার এবং খুব সুন্দর, এবং সিটটা দেখা, সিটটাও খুব সুন্দর, সিট কভারটা লাগানো
এবং এটা সিট কভারটা আমার কাছে অনেক ভালো লাগছে, বসে কিন্তু খুবই কমফোর্ট পাবেন।
খুবই কমফোর্ট লাগবে। হ্যাঁ,
এবং দেখেন ভিতরে কন্ডিশনগুলো কিন্তু খুবই ভালো, এই যে প্যাডগুলো কিন্তু খুবই ভালো। আর গাড়িতে তো ভাই কাজ কাম নাই না, ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল, সব কিছু অরিজিনাল পাচ্ছেন।
না গাড়িতে কোনো কাজ নেই, সব অরিজিনাল আছে। লাইটটা দেখেন সব অরিজিনাল আছে এখন।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে ভাইয়া, এটা আপনার সব জায়গায় তো 18-র উপরে দাম চাবে, কিন্তু আমরা এটা না, আমরা আজকে 17,20,000 দিয়ে দেবো, 17,20,000
17,20,000 টাকা আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
আসলে। হ্যাঁ জি।
তো এখন কোনটা দেখাবেন ভাই?
এখন আমরা দেখাবো Hyundai H1 2015 মডেল।
H1, এটা 2015 মডেলের গাড়ি। আমি তো 10 12 11 12 করছি, 15 প্রথম করতেছি।
জি, একেবারে আজ এই একটু আগে 1 ঘন্টা আগে আসছে।
সেটা একেবারে র গাড়ি ভাই না, 1 ঘন্টা আগে আসছে। এটা একটু আনলক করে দেন। তো দেখেন এটা কিন্তু খুবই লাক্সারি সেগমেন্টের একটা গাড়ি, ওয়াশ পলিশ করলে এটা লুকস কিন্তু আরও বেটার হয়ে যাবে। হ্যাঁ, আর সাধারণত আপনার buying house, corporate office, 5 star hotel, তারা কিন্তু এই গাড়িগুলো ইউজ করে থাকে। কারণ হচ্ছে কি, এটার ভিতরে খুবই লাক্সারিয়াস হয়, সিটের বেশি হয় এবং খুবই কমফোর্ট হয়, এই কারণে মূলত এই ধরনের গাড়িগুলো ইউজ করে থাকে।
এই গাড়িগুলো যদি ভাইয়া যদি Toyota হইতো, এই গাড়িগুলোর দাম হতো কত চিন্তা করছেন আপনি?
হ্যাঁ, অনেক অনেক হইতো ভাই, অনেক হইতো।
অনেক দাম হতো এগুলো।
আর এটার তো ভাই বর্তমানে কি কাজ কাম আছে না করে দিবেন?
না, গাড়িতে কোনো কাজই নাই একদমই, মানে কোনো কাজ নাই গাড়িতে, কারণ আমরা গাড়ি চেক করে দিয়ে আসছি, গাড়ি কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে করে নিয়ে আসছেন।
জি,
আর প্রাইস কেমন পড়বে এটা ভাই?
এটা প্রাইস ভাই মানে মাথা শুনলে আপনার মাথা ঘুরে পড়ে যাবেন আপনি, কারণ 2015-র একটা Hyundai H1, এত বড় একটা গাড়ি, এত লাক্সারিয়াস একটা গাড়ি আমরা দিচ্ছি মাত্র 18 না 17 না 16 না, অনলি 13 লাখ টাকায়।
কে ভাই? মাত্র 13 লাখ।
জি
10 11 12-র গাড়িতে এই দামে সেল করে।
জি, এই দামে সেল হয়।
তো এটা হচ্ছে আপনাদের কেনা কম, এই জন্য আপনারা কমে দিতে পারতেছে।
জি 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 জি
আজ যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আজকের সবথেকে কম দামি গাড়ি, করোনা প্রিমিয়াম মডেলের কত?
জি, করোনা প্রিমিও 2000
2000 সিসি।
সিসি আপনার 1600,
আর এটার
রেজিস্ট্রেশন ইয়ার 2004,
দেখেন গাড়ির কন্ডিশন কিন্তু অনেক ভালো।
সিএনজি করা আছে গাড়ি।
হ্যাঁ,
খুবই মানে 2000 একটা গাড়ি এইরকম কন্ডিশন আপনি কোথাও পাবেন না,
কোথাও পাবে কিনা জানি না, তবে পাওয়াটা একটু টাফ, পাইতেও পারে, বাট পাওয়াটা একটু টাফ।
টাফ। হ্যাঁ,
বাট ম্যাক্সিমামই দেখবেন হচ্ছে কন্ডিশন খারাপ। এই যে প্যাডগুলো দেখেন যতটা ভালো, এই হচ্ছে ব্যাক সাইড। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে একদমই কম, এটা 6,50,000।
6,50,000।